নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, কৃষকদের জন্য খুবই খুশির খবর। এবার কৃষকদের জন্য একটি আইডি কার্ড তৈরি করা হবে আধার কার্ডের মতো। সেই আইডি কার্ড থাকলে কৃষকরা নানান সুযোগ সুবিধা পাবে। তো কি সুযোগ সুবিধা পাবে, আইডি কার্ড সম্পর্কে কি বলা হচ্ছে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করে তাদেরকেও খবরটি জানতে সাহায্য করবেন। দেখুন, এখানে বলা হয়েছে আধার কার্ডের মতো এবার অনন্য আরও একটি বিশেষ কার্ড পাবেন দেশের কৃষকরা। এই পদক্ষেপ কেন্দ্রের, মানে কেন্দ্র সরকারের। কৃষকদের জন্য এই আইডি কার্ডগুলি তৈরি ও রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকবে রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের সরকারগুলি। 2024-25 অর্থবর্ষ থেকে এই কার্ড দেওয়া শুরু হবে। এবছরে 6 কোটি কৃষক এই কার্ড পাবেন। তারপর বলা হচ্ছে, জানা যাচ্ছে 2025 সালের মার্চের মধ্যে প্রথম 6 কোটি কৃষক এই কার্ড পেয়ে যাবেন। তারপর 25-26, 26-27 অর্থবর্ষে বাকি ধাপে এই কার্ডগুলি দেওয়া হবে। কৃষকদের ঘিরে নানান সুবিধা দিতেই এই উদ্যোগ বলে জানা গিয়েছে। এই কার্ডের মাধ্যমে কৃষক সম্পর্কিত নানান তথ্য সংযুক্ত থাকবে। একজন কৃষকের কাছে কতটা জমি রয়েছে, কটা জানতে পারবে, সেটা জানতে পারবে সরকার। এছাড়াও জানা যাবে সেই মরশুমে কৃষক কোন ফসলের চাষ করেছেন, মানে ফসল সংক্রান্ত তথ্যগুলো জানা যাবে। দেশের কৃষকদের ডিজিটাল পরিচয়পত্র দিতে এই কার্ড তাৎপর্যপূর্ণ, মানে একজন যে কৃষক তার প্রমাণ হিসাবে সেই কার্ডটা কিন্তু কাজে লাগবে। এই কার্ড থাকলে কৃষকরা সহজেই ফসল বীমা, ফসলের জন্য ঋণ পেতে পারবেন বলে জানা যাচ্ছে। এছাড়াও গ্রামের জমির নকশা এবং ফসল বোনার পর তা সম্পর্কেও তথ্য জানতে পারবে কৃষকরা। এই মিশনকে সফল করতে ডিজিটাল কৃষি মিশন তৈরি করেছে কেন্দ্র। 26-27 অর্থবর্ষ পর্যন্ত এই যোজনার লাভ সমস্ত কৃষকরা যাতে পান তার চেষ্টা করছে কেন্দ্র। বর্তমানে সরকারের কাছে 11 কোটি কৃষকের তথ্য রয়েছে। এই 11 কোটি কৃষক পিএম কিষাণ সম্মান নিধি যোজনার সঙ্গে যুক্ত। তো এবার অনেকের মনেই প্রশ্ন, এই কার্ড কিভাবে বানাতে হবে? তো এই কার্ড বানানোর জন্য আপাতত আপনাদেরকে অনলাইনে আবেদন করতে আর হবে না। সরকার আপনাদেরকে, যাদের পিএম কিষাণের নাম রয়েছে সেখানে তো আপনাদের সমস্ত তথ্য দেওয়া রয়েছে, জমির তথ্য থেকে শুরু করে আধার কার্ডের তথ্য থেকে শুরু করে সমস্ত কিছু, নাম ঠিকানা সমস্ত কিছু দেওয়া রয়েছে পিএম কিষাণে। তো সেই পিএম কিষাণ প্রকল্পের থেকেই কৃষকদের তথ্য নিয়ে আইডি কার্ডগুলো কৃষকদেরকে দেওয়া হবে প্রথম ধাপে। পরবর্তী সময় যদি অনলাইনে আবেদনের কোনো অপশান চালু করে কেন্দ্র সরকার, সেটা আপনাদেরকে জানিয়ে দেব। তো যখন এই কার্ডগুলি দেওয়া শুরু হবে, কিভাবে সেই কার্ডগুলো নিতে হবে, হ্যাঁ, বা কিভাবে দেবে, তার মাধ্যম কী রয়েছে, সমস্ত কিছু তখন আপনাদেরকে জানিয়ে দেবো। বর্তমানে এটুকুই আপডেট ছিল, সেটা আপনাদেরকে জানালাম। সরকারের এই প্রকল্প আপনাদের কতটা উপকারে আসবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করে তাদেরকেও খবরটি জানতে সাহায্য।